হ্যালো বন্ধুরা, Babli kitchen-এ তোমাদের স্বাগত জানাই। এটা হলো মা ঠাকুমাদের হাতের যে সম্পূর্ণ একটা নিরামিষ কুমড়োর তরকারি বানিয়েছি। ওবি একটা জিনিস দেবো, এতে টেস্ট না দুর্দান্ত লাগবে, তার জন্য তোমাদের ভিডিওটা স্কিপ না করে দেখতে হবে। দেখতে পাচ্ছ পাঁচ ফোড়ন দিয়ে বানাবো। তো চলো, আমি সবার প্রথমে নিয়ে নিয়েছি 1 কিলো কুমড়ো, ঠিক আছে? কুমড়োটা তুমি যেইভাবে কাটো, চাকু দিয়ে কাটো চাহে বটি দিয়ে কাটো, তো আমি সামান্য যে এটা ফালি করে নেব চাকু দিয়ে, তারপরে আমি বটি দিয়ে কেটে নিয়ে আসব। সবার প্রথমে ঠাকুমা আর দিদিমা, আমার মারা দেখেছি আগের দিনে যে রান্না করতো না, গোটা সবজি যেগুলো জলের সবজিগুলো হতো, যেরকম লাউ কুমড়ো, এগুলো আগে ছোকলাটা ছাড়িয়ে তারপরে ধুয়ে নিত। কেন যে কুমড়োর যে একটা কষ থাকে না, সেটারে মানে সেটাই প্রোটিন বলতো, আর ওইটাই সিদ্ধটাও হতো, টেস্ট অন্যরকম লাগতো। সবজি খুবই কম ধুতো, যেরকম শাকগুলো তো ধুতে হবে, কিন্তু আস্ত ধুয়ে কাটতো সব কিছু। তো আমি এই কুমড়োটা আমি সেই রকমভাবে যেরকম করে ঠাকুমা মারা করতো, আমি সেই সম্পূর্ণ সেইভাবে তরকারিটা বানাবো। আর কি কি দিত দেখতে পাচ্ছ, আমি অর্ধেক কেটে নিয়েছি। তো আমি 500 থেকে 600 কুমড়ো নিয়েছি এখানে। তো ছোকলা ছাড়িয়ে এইবার আমি ধুয়ে, এ দেখো আমি ধোয়ার পরে বটি দিয়ে কেটে নিয়েছি। দেখতে পাচ্ছ সাইজে মিডিয়াম, ঠিক আছে? তরকারি কাটার উপরেও না হেভি টেস্ট লাগে। আমি এখানে আলু ব্যবহার করব না, জাস্ট কুমড়ো দিয়ে বানাবো তরকারিটা। চলো সবার প্রথমে এই একটা কড়াই নিয়ে নিয়েছি। কড়াইতে কী করব, অর্ধেক গ্লাস জল দিয়ে দেবো। তরকারিটা না এত ভিটামিন হবে না কি বলবো, সত্যি সত্যি দুর্দান্ত লাগবে। অর্ধেকের থেকে অর্ধেক চামচ আমি লবণ দিয়ে দিলাম। লবণটা একদম কম হবে, যাতে জাস্ট একটু লবণে সফট হয়ে যাক, হাফ মানে এটাকে আমি 50% কী করব, এই জলে সেদ্ধ করে নেব। এখানে হলুদ টলুদ কিছুই দেবো না, মশলা। আমাদের তরকারি মশলার লাস্টে সেন্ট আসবে, যেহেতু এটা নিরামিষ তাই তো। তো আমি এটা ঢেকে দেবো। ঢাকতে ঢাকতে চলো আমি আলাদা আর কিছু কী কী দিয়ে দেবো সেগুলো আমি একটু দেখিয়ে দিই। তো এটা দেখো গরম সেদ্ধ হচ্ছে, আর একটুখানি পাল্টিয়ে আমি ঢেকে দেবো। বেশি সিদ্ধ করা যাবে না তরকারিটা, মানে জলটা আমার অর্ধেক থাকে যেন তরকারিতে, অর্ধেক শুকিয়ে যাবে অর্ধেক থাকবে। তো চলো আমি অল্প একটু আদা নিয়েছি, এটাকে থেতো করে নেব। দেখো এইটা থেতো হয়ে গেছে আদাটা আমার। এইবার আমি কি করব, এই তরকারিটা দেখব কতটা সেদ্ধ হয়েছে।
দেখো সেদ্ধ আর্ধেক হয়ে গেছে, 50% এটা সেদ্ধ হয়েই গেছে। তো এটাকে কি করবো, এই জল সমেত এটাকে নামিয়ে রেখে দেবো। এত টেস্ট হয় না এই তরকারিটা, সকালে সকালে যদি লুচির সঙ্গে বা পরোটার সঙ্গে তুমি দেও না, যেরকম বাচ্চাদের টিফিনে বাচ্চারা এত পছন্দ করবে কি বলবো। এবার আমি অন্য একটা কড়াই নিয়ে নিয়েছি, এখানে 2 চামচ জাস্ট একটুখানি তেলে তরকারিটা হবে, 2 চামচ তেল দিয়ে দিয়েছি। এখানে আমি কি করব, একটা শুকনো লঙ্কা একটু মাঝখান দিয়ে ফেলে দিয়ে দিলাম তেলের উপরে। আর দুটো তেজপাতা নিয়েছি, তেজপাতা শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়নের যা একটা ফ্লেভার আসে না দুর্দান্ত। আবার এর ভিতরে এবার কী করব, আমি ওই পাঁচ ফোড়ন দিয়ে দেবো। পাঁচ ফোড়নে পাঁচ রকম যে জিনিস কলকাতায় সবাই ইউজ করে পাঁচ ফোড়নটা। এবার এটা একটু যেই একটু সেন্ট আসা শুরু হবে তখন আমি দিয়ে দেবো ওই যে আদা থেতো করে রেখেছি ওই আদাটা তেলের উপরে। সত্যি সত্যি আমাদের ঠাকুমা দিদিমারা যা বানাতো না সেই সময় অ্যাকচুয়ালি যে সবজিটা থাকতো সার ছাড়া, জল খুব ভালো ভালো ছিল ফ্রেশ আগের টাইমের। এখানে আমি একটা টমেটো নিয়ে নিলাম আর একটা কাঁচকলা। টমেটো দিলে না টেস্ট একটু অন্য, একটু টক টক লাগবে। আর অর্ধেক চামচ লবণ দিয়ে দিলাম। এইবার দেখো লবণ দিলে না টমেটোটা সফট হয়ে যাবে। এখানে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। হ্যাঁ, আর আমি আগের থেকে না ধনে জিরে আমি এই দুটো শুকনো খোলায় ভেজে না আমি পাউডার করে আগের থেকে রেখে দিই, সেইটাই দেবো। সেই ভিডিওটা তোমাদের দেখাইনি, জাস্ট সবার ঘরে থাকে। এবার এই তরকারিটা যে হাফ ইয়ে করা এখানে দিয়ে দিলাম। আমি এখানে বাদাম দেবো না, ছোলা দেবো না, কিচ্ছু দেবো না, না আলু দেবো। আলু দিলেও দিতে পারো, কিন্তু কুমড়ো শুধু কুমড়ো দিয়ে একবারে এইভাবে খেয়ে দেখো, এত দুর্দান্ত লাগে। এইবার কী হবে, এই জলের সঙ্গে এটা না একদম মানে যে মশলাটা একবার ভেতর পর্যন্ত যাবে। এইবার আমাদের যে ভাজা মশলাটা না লাস্টে দেবো। এইবার দেখো এটা জলের সঙ্গে সেদ্ধ হচ্ছে, এটা 70% পর্যন্ত সেদ্ধ হয়ে গেছে অলরেডি, ঠিক আছে। আমার কুমড়োটা বেশি ঘোটা ঘোটা বানাবো না, একটা আছে কুমড়ো একদম ঘুটে ফেলে দিয়ে বানায় সেরকম না। এখানে আমি একটু কালারের জন্য জাস্ট একটু লঙ্কার গুঁড়ো দেবো, লঙ্কার গুঁড়ো একটা কাঁচা লঙ্কা দিয়ে এখানে চিনি দিয়ে দিলাম হাফ চামচ। কুমড়ো যদি বেশি মিষ্টি হয় চিনি সেই হিসাবে দেবে, চিনিটা দেবে তোমার কুমড়োর উপরে নির্ভর করে, ঠিক আছে। এবার এটাকে আমি ভালো করে মিক্স আপ করে নেব চিনি দেওয়ার পরে। এইবার দেখো এটা কতটা হয়েছে দেখো। এইবার এটাকে কি করব, আমি চামচ দিয়ে আর্ধেক ভেঙে দেবো আর আর্ধেক আস্ত থাকবে, ঠিক আছে। আমি তো বাড়িতে এটা বড়ি দিয়েও বানাই, সত্যি অসাধারণ লাগে। আর নমস্কার, আমি বাবলি, আমি দিল্লি থেকে বলছি। আর আমি প্লিজ এই চ্যানেলটা না জাস্ট নতুন একদম একটা চ্যানেল, তোমরা সাপোর্ট করো, অনেক সুন্দর সুন্দর ভিডিও আসবে এতে। আমি কি বলবো, হ্যাঁ তোমরা তোমার দেখো আমি এখানে না একটা জিনিস দেবো বলেছিলাম না, তো এই বাদাম কাজু আমার একটা পাউডার করা থাকে, এটা দিলে না দুর্দান্ত টেস্ট লাগে। আর এই যে জিরে ধনের গুঁড়ো, হ্যাঁ দিয়ে দিলাম লাস্ট টাইমে। আর এই দেখো এক চামচ মানে কাঁচ ধনে পাতা কুচি কুচি দিয়ে দিলাম। হেব্বি সুন্দর লাস্ট টাইমে যখন এই মশলাটা দেবা না, এত টেস্ট লাগে আদার সঙ্গে সত্যি সত্যি। আর এই যে যে কাজু আর বাদামের যে পাউডারটা দিয়েছি, তো আমাদের আগের মতো সেই ফ্রেশ জল নেই, আয়রনযুক্ত জল, তারপরে সবজিতে সার দেওয়া, কিন্তু আমরা তাও চেলে না বাড়িতে এত সুন্দর গুছিয়ে না একটু পাউডার, একটু কাজু বাদামের পাউডার টাউডার দিলে না একটু টেস্ট হয়। তো দেখো জাস্ট হয়ে গেছে, তো হেভি টেস্ট বেড়ে যায়। তো ঠাকুমা পুরোনো দিনের সেই তরকারি সকাল সকাল বাচ্চাদের টিফিন বক্সে দাও, একটু লুচি বানিয়ে দাও, লুচি পরোটা মানে ভাতের সঙ্গে জাস্ট জমে যায়। আর পুজোর টাইমে তোমরা এটা বানিয়ে খাওয়াতে পারো। তো আমার চ্যানেলটাকে না তোমরা প্লিজ সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো কোথা থেকে দেখছো। দেখো আমি একটা সার্ভিং বাউলে নিয়ে নিলাম। তো আরও সুন্দর সুন্দর ভ্যারাইটিস রেসিপি আসবে এই চ্যানেলে, ঠিক আছে? তোমরা এই দেখো আমি একটু পরে আবার একটু ধনেপাতা কুচি দিয়ে দিলাম। প্লিজ নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করো।